কাটাখালি আমি যেন যাইতাম না কোনো বাড়ি নেই।
শামীম জি শামীম শামীম ভাই যেন তার মসজিদত পৌঁছাই
মানে এগুলো কিতা ওয়াজ নেই?
জি ওয়াজ এখানে মানে আমরা গেছি, আমরা গেছি।
কোনো বাস কয়টা বন্ধ? ও হ্যাঁ, বাড়ি নিয়ে না আমি তো যাইয়া।
জি জি পাইছি তো ক্লিয়ার বুঝা।
নারায়ে রিসালাত। মাশাআল্লাহ, দেখা যায় ভাত খাইয়া আইসলাম। ইচ্ছা হইয়া লাভ নাই, বড় কথা আমার সিরিয়াল চলে। খাই নয়টা রইতা আমি এসাবাদী খান সাহেব আইসেন মাশাআল্লাহ। এই জন্য আমার বুজুর্গ হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর, আব্দুল্লাহ ইবনে জুবাইরের মনে হইল রে, আমি জীবনে বহুদিন আল্লাহর হাবিবের পিছনে রইলাম, নামাজ পড়িলাম, লগে রইলাম, কিন্তু নবীর বদন মুবারকের লগে আমার শরীরটা মিলছে না। আজকে জমিনে আমি একটা সৌভাগ্য, একটা অফার পাইলাম, আমি আব্দুল্লাহ ইবনে জুবাইরে আল্লাহর হাবিবের রক্ত মুবারক আমি পান করে লইতাম। এই আশা নিয়া হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইরে আল্লাহর হাবিবের রক্ত মুবারক পান করে লইছেন। হও না সুবহানাল্লাহ, জোরে হও সুবহানাল্লাহ। রক্ত খাওয়া জায়েজ আছে নি আমরা লাগি? না, এটা নবীজির রক্ত মুবারক, রক্ত মুবারক, নবীর ফসা মুবারক, নবীজির ফেসা মুবারক। জমিনও ও তোয়ার লগে লগে জমিনে খাই লিখতে হও না সুবহানাল্লাহ। আর আমরা ফেসা ও ভাই ফতর দ্বারা করলে তিন দিন না কটিফা দিয়ে দেওয়া লাগবে, বুঝেছেন? নবীজি পেশাব মুবারক তনে মুশকে আম্বরের গেরান বাড়াইতো সুবহানাল্লাহ, গাম মুবারক তনে মিশকে আম্বরের গেরান বাড়াইতো সুবহানাল্লাহ। আপনার আমার গাম হইলে রাইত হইবা, আমি অনুরোধ করি আর গরম পানি দিব একবার না আইলাম, কারণ তোমার শরীর যে বসিয়া গো বলে না। এর কারণে খেয়াল করো, এই নবী নবীর রক্ত মুবারক আব্দুল্লাহ ইবনে জুবাইরে খাইছে। আল্লাহর হাবিবর সামনে আইয়া খালি প্লেট দেন, নবী যে জিগাইলা, হে জুবাই, আমার রক্ত তুমি কিতা করছো? বলি, ইয়া রাসূলুল্লাহ, এমন এক জায়গাত আমি রাখছি কিয়ামতের আগ পর্যন্ত কোনো অসুবিধা হইতো না। সুবহানাল্লাহ। আমার বুজুর্গান, আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইন, হে জুবাই, আমার রক্ত তুমি কোন জায়গায় রাখলাই?
হযরতে আব্দুল্লাহ ইবনে জুবাইর ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, আমি এমন জায়গার মধ্যে রাখলাম কিয়ামতের আগ পর্যন্ত কোনো অসুবিধা হবে না। রাসূলুল্লাহ ফরমাইল, ও জুবাইর, এখন আমারে কইলাও। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইরের কম্পন আরম্ভ হয়ে যায়, ডরাই যায়। আমি নবীজির বেলা ইজাজতে আমি নবীজির রক্ত মোবারক পান করলাম। রাসূলুল্লাহ ফরমাইল, ও জুবাইর, তুমি ডরাইও না, ভয় করিও না, আমারে কইলাও। ও সময় ফরমাইল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি জীবনে অনেক দিন আপনার লগে চলাফেরা করলাম, ইয়া রাসূলুল্লাহ, আমার মনে হয়েছে আপনার বদন মুবারকের লগে যদি শরীরটা মিশে যায়, এই শরীরের জন্য আল্লাহ দুজখের আগুন হারাম করিয়া দে। ইয়া রাসূলুল্লাহ, এই আশা নিয়া আমি আব্দুল্লাহ ইবনে জুবাইরে আপনার খুন মুবারক পান করে লাইছি। রাসূলুল্লাহ ফরমায়, আমার সাহাবায়ে কেরাম শুনিয়া যাও, আমার জুবাইরে আমার খুন মুবারক জমিন পান করে লাইছয়, আল্লাহ আমার জুবাইরে দুইটা ফজিলত দান করেছেন। হলো না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, কোন দুইটা ফজিলত হইলাও? রাসূলুল্লাহ ফরমাইল, ও জুবাইর, তুমি জানিয়া রাখিও, তোমার শরীরের মধ্যে আমি নবীর খুন মোবারক জায়গা দিলাই, তোমার এই শরীর ভেতর মাঝে জীবনে কোনো দিন কোনো বেমার হইত নাই। সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, আর কোন ফজিলত আমারে হইলাও? রাসূলুল্লাহ ফরমাইল, ও জুবাইর, তুমি জানিয়া রাখিও, তোমার শরীরের মধ্যে আমার নবীর খুন মোবারক জায়গা দিলাই, এই রক্ত মোবারকের কারণে আল্লাহ কিয়ামতের ময়দান এই শরীরের জন্য আল্লাহ দুজখের আগুন হারাম করিলেইছেন। সুবহানাল্লাহ। এই নইল আমাদের নবী। এর জন্য আমার বুজুর্গ আমার আল্লাহ ফরমাইন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমার হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তামাম পৃথিবীর জন্য আমি আল্লাহ তোমার জমিন রহমত বানাই দিলাম। আরেকটা মাসলা হইয়া শেষ করিলে ইয়ার বাইরে জমিনও দেখা যায় স্বামী স্ত্রীর মাঝে পরিবারের মধ্যে ঝগড়া বিবাদ আরম্ভ হয়। কোন পরিবারের মধ্যে খালি মেয়ে সন্তানের জন্ম, ছেলে সন্তান অন্যায় আসলানি, এর কারণে দরবার করিও না, ঝগড়া করিও না। যদি খালি আল্লাহ মেয়ে সন্তান দিয়া দিলাই, একটা আমল আছে রে, এই আমল যদি জমিন করিয়া যাও, আল্লাহ মেয়ে সন্তান বদলাইয়া ছেলে সন্তান দান করবা।
এই মহিলায় যখন জমিনের মধ্যে গর্ভধারণ করে লইবা, একজন বিজ্ঞ আলিমের লগে পরামর্শ করিয়া মুহাম্মদুর রাসূলুল্লাহর নামের লগে সামঞ্জস্য মিলাইয়া মুহাম্মদ হইয়া সুন্দর একটা নাম রাখবাই। আমার নবী ফরমায়, আমার নামের লগে সামঞ্জস্য মিলাইয়া নাম রাখবাই। এই মহিলার গর্ভ যদি মেয়ে সন্তান হয়ে যায়, আমার নামের লগে সামঞ্জস্য মিলাইয়া নাম রাখবাই। এই নামের খাতিরে আল্লাহ মেয়ের গর, এই মহিলার গর আল্লাহ মেয়ের সন্তান বদলাইয়া ছেলে সন্তান দিলেই বা সুবহানাল্লাহ। কোন মহিলার সন্তান জন্ম নেওয়ার পরে মারা যায় অথবা মৃত সন্তান জন্ম নেয়, ইলা যদি কোনো বেমারিটা হয়, তাহলে মহিলায় যখন জমিন গর্ভ ধারণ করবা, ঠিক এইভাবে নবীর নামের লগে সামঞ্জস্য মিলাইয়া নাম রাখিও। আমার নবী ফরমায়, আমার নামের লগে সামঞ্জস্য মিলাইয়া নাম রাখবাই। এই মহিলার গর্ভ যদি মৃত সন্তান হয়ে যায়, আমার নবীর নামের বরকতে আল্লাহ মৃত সন্তান আল্লাহ জীবিত বানাই দিলেই বা হও না সুবহানাল্লাহ, জোরে হও না সুবহানাল্লাহ। এর হাই রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর কালাম কোরআন শরীফ আপনার তিলাওয়াত করেন, ওই সময় দেখো আকাশ তলে নক্ষত্র আপনার ঘরে ঢুকে যাইত ঢুকে যাইত। ঠুল্লের উপর যত মধুর সুরে তিলাওয়াত করে অত দেখা যায় গুড়াই লাফালাফি আরম্ভ করে। হযরত উসাইদ বিন হুজাইরের মনে হইল, আরে যদি আমি তিলাওয়াত বন্ধ করিলাম আমার গুড়ায় জমিনের মধ্যে রশি ছিঁড়ি লাইব, আর যদি রশি ছিঁড়িলাই তাহলে আমার জাদুরে জমিন মারি লাইব। হযরত উসাইদ বিন হুজাইরে আওলাদর মায়ার কারণে আল্লাহর কালাম কোরআন শরীফ আপনার তিলাওয়াত বন্ধ করিলাই। যখন বন্ধ করো ওই সময় দেখুন গুড়ার লাফালাফি ফালাফালি বন্ধ হয়ে যায়, এই নক্ষত্র যেগুলা আবার আকাশের দিকে উঠিয়া যায়, আবার জানে মানে না, আবার আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত আরম্ভ করে, আবার দেখা যায় এই নক্ষত্রগুলা আবার ঘরের দিকে আইতেছে। হযরত উসাইদ বিন হুজাইরর গোড়ায় জমিনের মধ্যে ফালাফালি আরম্ভ করে। হায় রে হায়, উসাইদ বিন হুজাইর আওলাদের মায়ার কারণে আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত আপনার বন্ধ করে লাইছ, লগে লগে গুড়ার ফালাফালি শেষ হয়ে যায়, এই নক্ষত্র যেগুলা আবার আকাশের দিকে উঠিয়া যায়। ফজরের নামাজের পরে আল্লাহর হাবিব আলাইহিস সালামের কাছে নিবেদন করয়, ইয়া রাসূলুল্লাহ, আমি উসাইদ বিন হুজাইরের খালকের রাত্রের ঘটনাটা শুনো।
রাসূলুল্লাহ ফরমাইল, উসাইদ তোমার কোন ঘটনা আমার কইলাও? ইয়া রাসূলুল্লাহ, আমি প্রতিদিনের মতন ঘরের মধ্যে কোরআন শরীফ তেলাওয়াত আরম্ভ করলাম। সামান্য পরে দেখলাম আমার ঘর আকাশ তলে কয়েকটা নক্ষত্র ঢুকে যাইতো ঢুকে যাইতো, আমার গোড়ায় লাফালাফি আরম্ভ করেছে। আমার জাদুর মায়ার কারণে আমি উসাইদ বিন হুজাইর আল্লাহর কালাম কোরআন শরীফ জমিন তেলাওয়াত বন্ধ করে লইলাম। এই বন্ধ করার পরে এই নক্ষত্রগুলা সরিয়া যায়, নক্ষত্রগুলা সরিয়া যায়, আমার গোড়ার লাফালাফি ফালাফালি বন্ধ হয়ে যায়। আল্লাহর হাবিবে ফরমাইল, উসাইদ এমন ভুল করলাই তোমার জাদুর মায়ার কারণে আল্লাহর রহমতের ফেরেশতার মোলাকাত জমিন তুমি বঞ্চিত হইলাই। ইয়া রাসূলুল্লাহ, এই নক্ষত্র খারাপ হইলাও। রাসূলুল্লাহ ফরমাইল, উসাইদ এই যে নক্ষত্রগুলা দেখছো এটা নক্ষত্র নাই রে, তোমার কোরআন শরীফের তিলাওয়াতের আওয়াজ আরশ পর্যন্ত আকাশ পর্যন্ত গেছে। আল্লাহর রহমতের ফেরেশতায় আল্লাহর ইজাজত লইয়া রওনা দিসলা, তোমার ঘর আইয়া তুমি উসাইদ বিন হুজাইরের লগে মুলাকাত করতারে। উসাইদ, ও উসাইদ, তোমার জাদুর মায়ার কারণে আল্লাহর কালাম কোরআন শরীফ তুমি তিলাওয়াত বন্ধ করলাই, যদি বন্ধ করতাই না তাহলে মুহূর্তের মাঝে আল্লাহর রহমতের ফেরেশতা তোমার ঘর আইলা। সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, এই জমিনের মধ্যে আল্লাহর কালাম কোরআন শরীফ আপনার জমিন তিলাওয়াত করিও। ইয়া রাসূলুল্লাহ, আর কোন মানুষের জন্য কিয়ামতের ময়দান আল্লাহর জন্নতে আপনার অপেক্ষা করব। আমার নবী ফরমায়, ওয়া হাফিজিল লিসান, ও মানুষ, এ মানুষ জমিন বেহুদা অযথা বাজে কথাবার্তা তলে বাঁচিয়া রই যায়, বন্দা যখন মারা যাইবাই কিয়ামতের ময়দান আল্লাহর জন্নতে তোমার জন্য অপেক্ষা করব। না সুবহানাল্লাহ। এর কারণে জমিনও যখন মাতিতাম আমরা কম মাতিতাম। জ্ঞানী মানুষ যারা আছেন, বুদ্ধিমান মানুষ যারা আছেন, কম মাতইন মাতইন নানি। জ্ঞানী মানুষে জমিন কম মাতইন, বুদ্ধিমান মানুষে জমিন কম মাতইন। আর বেগর যদি কোনো মানুষ হয়ে যায় আল্লাহর বন্দায় খালি জমিন আউরি মাতিব, বেহুদা মাতিব। এর কারণে বাইরে জোয়ান আপনার আমার জবানটা জমিন কন্ট্রোল বানাইলাই। আল্লাহর হাবিবে ফরমায়, ওয়া হাফিজিল লিসান, বন্দায় জমিনের মধ্যে বেহুদা কথাবার্তা তলে যদি সতর্ক অবলম্বন করিলাই বন্দা মারা যাইবাই কিয়ামতের ময়দান আল্লাহর জন্নতে তোমার জন্য অপেক্ষা করব। না সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ ফরমাইল মুতইমিল জিয়ান, কিয়ামতের ময়দান আরেক গরো মানুষের জন্য আল্লাহর জন্নতে অপেক্ষা করব। ইয়া রাসূলুল্লাহ, রাখারা বলে যে মানুষে জমিন কোনো মানুষরে বুকা কোনো মানুষরে জমিন খানি খাবাইবাই, কোনো মানুষরে ক্ষুধার্ত মানুষরে খানি খাবাইবাই, মন্দা জমিন মানুষরে খাবাইবাই, যখন কোনো গরিব মানুষ জমিন পাইবাই, কোনো এতিম পাইবাই, কোনো ফকির পাইবাই, দুর্বল মানুষ জমিন পাইবাই, বাইরে জমিন খাওয়াও, আল্লাহর বন্দায় খাইয়া তোমার জন্য দোয়া করব। কাল কিয়ামতের ময়দান আল্লাহর জন্নতে তোমার জন্য অপেক্ষা করব। না সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ ফরমায় ও মুশকিল হরিয়ান, যে মানুষের জমিন কাপড় নাই রে, বস্ত্র দানকারী যে মানুষ হইবা, মানুষে জমিন মানুষের কাপড় দেই নে, মানুষে কাপড় দান করে। যখন ঈদের সময় আয়, এতিম মিসকিন গরিব মানুষের জমিন ভাই ভাই, এই গরিব মানুষের জমিনের মধ্যে কাপড় দিও রে ভাই। ইলাও জমিন এতিম আছে, বাজারের দ্বারে দি জোয়ানে এতিম বাচ্চায় আঠিব, মানুষের ঘরে ঘরে আঠিব, কিন্তু সরম করে মানুষের হইত নাই। তোমার দায়িত্ব হইল তোমার গ্রামের মাঝে যদি কোনো এতিম তখনই রে, এই এতিমের লগে জমিন বালা ব্যবহার করতায়। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমায় ওয়াবিজিল কুরবা, আমার বান্দা বান্দিরে তোমার করিবির মধ্যে রিশতাদারের মধ্যে যারা আছে তাদের সঙ্গে জমিন তুমি সুব্যবহার করিয়া যাও। ওয়াল ইয়াতামা, আর জমিন এতিম মিসকিন ভাই ভাই রে, এই এতিম মিসকিনের লগে এই জমিনের মধ্যে বন্দা ভালো ব্যবহার করিলাম। বাইরে জোয়ান, আল্লাহর হাবিব আলাইহিস সালামে ফরমায় এই দুনিয়ার জমিন ও ঘর হইল সবচাইতে উত্তম ঘর, যে ঘরের মাঝে এতিম জমিন আছে আর এতিমের লগে মানুষে ভালো ব্যবহার করে, এই ঘর হইল জমিনের মধ্যে সবচাইতে উত্তম ঘর। আমার নবী ফরমায় জমিনের মাঝে ও ঘর হইল সবচাইতে বাজে ঘর, যে ঘরের মাঝে এতিম হল জমিন আছে, এতিমের লগে মানুষে সুব্যবহার করে না, এতিমের লগে মানুষে ভালো ব্যবহার করে না, ও ঘর হইল জমিনের মধ্যে সবচাইতে বাজে ঘর। এর কারণে বাইরে জোয়ান, যখন জমিন কোনো এতিম রে ভাই ভাই, এই এতিমের লগে জমিনের মধ্যে ভালো ব্যবহার করিও। আল্লাহর হাবিবে ফরমায় আমার উম্মত যখন জমিন কোনো এতিম ভাই ভাই, এতিমের মাথার মধ্যে এইভাবে হাতটা রাখিও রে, তোমার হাতের নিচে যে পরিমাণ লুম হামাইব, এক একটা লুমর বদলা আল্লাহ তোমার নামায় আমল আল্লাহ এক একটা নেকি আল্লাহ দান করবা। সুবহানাল্লাহ। কোন কারণে পৃথিবীর মধ্যে আমার নবী জমিন এতিম আসলা, আল্লাহর হাবিব আলাইহিস সালাম জমিন আবার ছয় মাস আগে বাবা জান দুনিয়ার জমিন তনে বিদায় নিছয় নিছয় নাই। আল্লাহর হাবিব জমিন আগমন করয়, রাসূলুল্লাহর বাবা জমিন নাই, ছয় বছর বয়স আল্লাহর হাবিবর আম্মা জান হযরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুনিয়া তনে বিদায় নে। বাইরে জোয়ান গত রাত গেছে, রাইতর নাম আসলো মাথো না শবে বরাত, অসুবিধা হল হাই যার গফ নাই, শতাব্দী চলতো। ঠিক আছে, পড়লি না অসুবিধা হল, যে বিষয় ধরছি ঠিক আছে না, অত লম্বা ঘটনা খিসা হয়ে কোনো ফায়দা নাই। আই জমিনও মানুষে এতিমরে মায়া করেন করেন মিসকিনটা মায়া করেন, তার কারণ আজ খুব শৈল আসলাম, বুঝাইছে? এর কারণে ও ওয়াজ এক বাটে বাটে হইয়া যায়। ছয় বছর বয়স নবীজির আম্মা জান হজরত আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা জমিন তনে বিদায় নিছে। এর বাদে নবীজিরে লালন পালন খেয়ে করছেন বলে দাদা হজরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার বুজুর্গান আল্লাহর হাবিবর আট বছর দুই মাস দশ দিন যে সময় হইল, বার ফরিদা শাহ মুকাম্মলে তারিখুল ইসলাম কিতাব আমি গতদিন পড়াইবার সময় পড়ানি জানি না, হেরে হেরে দেখা লাগে। ও সময় দেখলাম আল্লাহর হাবিবর যখন আট বছর দুই মাস দশ দিন হইল, ও সময় দাদা আব্দুল মুত্তালিব জমিন তলে মারা যায়। দাদা আব্দুল মুত্তালিব যখন জমিন তলে মারা যায়, আল্লাহর হাবিব দারে দি গুরয় আর নবীজি ফরমায়, জাদ্দি জাদ্দি জাদ্দি, আমার দাদা জমিন নাই, আমার বাবা জমিন নাই, আমার মা জমিন নাই, আমার দাদা জমিন নাই। যে দাদাই জমিন আমার লালন পালন করতা, আইজ আমার দাদা জমিন তুলে বিদায় নিছয়। ইলা বহু জোয়ান আসনি রে, বহু সন্তান জমিন আসয়, বাবা ছোটবেলা মারা যায়, বাবা মারা গেছেন হরি সন্তানে জমিন বুঝে না। কোন কারণে চাচা বাজারও যায়, বাউরঘাট বাজারও যায়, চাচাই বিস্কুট আনয়, টাউনও যায় বিস্কুট আনয়, দাদা টাউনও যায়, নাতি নশার জন্য আলাদা বিস্কুট আনিয়া দেন দেন নানি। ই সরুতায় বাবা গেছেন হরি বুঝতে পারতো না, কিন্তু যে সরুতায় জমিন বাবা জমিন নাই, টাইমে মিঠাই পায় না, ই জাদুর চকুর পানি জমিন বন্ধ হয় না।
কোন কারণে? বাবা জমিনও থাকলে বাবাই বিভিন্ন ধরনের আইটেমের বিস্কুট আনিয়া সন্তান আদিরে দে। বাবা যখন জমিন তুলে মারা যায়, মারা যাওয়ার পরে জমিন সন্তান দিয়ে কান্দ। এর কারণে বাইরে জোয়ান, তোমার ভাই যদি জমিন তলে মারা যায়, তোমার বাইর আওলাদ জমিন এতিম, তোমার দায়িত্ব হইল তারে জমিন তুমি মায়া করতায়। তোমার আওলাদ রে মিঠাই দেবার আগে, বিস্কুট দেবার আগে জমিন তুমি দিয়া দিতাই, তোমার আওলাদের আগে তোমার বাইর আওলাদ রে দেও। কোন কারণে? ইতার বাবা জমিন নাই, বাবার দোয়া বাবার জন্য দোয়া করতা, তোমার লাগি দোয়া করবা। যখন ঈদর দিন আয়, ঈদর আগে জমিন এতিমর তাই আফসোস করে, আমার বাবা জমিন নাই রে, আইজ আমার বাবা থাকলে আমার বাবাই হাইলাকান্দি মেট্রো বাজার তনে কাপড় আনলা হলে। ও সময় দেখা যায় দাদা টাউনও যায়নি, দাদাই কাপড় আনিয়া দে, চাচাই কাপড় আনিয়া দে, মামায় কাপড় দে, নানায় জমিনও কাপড় দে, ফুফুইনটা জমিনও কাপড় আনিয়া দে। কোন কারণে? আমার ভাই জমিনও নাই, বাইর আওলাদিটা জমিনও এতিম, আমার বাইর আওলাদ রে যদি আমি কাপড় দেই, আমার বাইর রুট আমার ঘুরে খুশ হইব নাই। ফুফুইনটা কাপড় আনিয়া দে, মামায় কাপড় আনিয়া দে, নানায় কাপড় আনিয়া দে, সন্তান এই দর্দি সারা কাপড় হাতের মধ্যে লইব, কাপড় বাইসাইব, আর জমিনও খাল দিব। আইজ আমার নানায় জমিনও কাপড় আনিয়া দিছ, আমার মামায় দিলা, আমার চাচাই দিলা, দাদাই দিলা, আমার ফুফুইনতে জমিনও খাবার দিছ, আমার বাবা জমিনও নাই, আমার বাবা যদি জমিনও রইতা এতনে আরো বালা খাবার আমার বাবা আনিয়া দিলা হলে। এর কারণে বাইরে জোয়ান, এই জমিনও এতিমরে মায়া করিও, এতিমর লগে বালা ব্যবহার করিও। এতিমর লগে যদি বালা ব্যবহার করিলাও বন্দা, তোমার জীবন আল্লাহ তোমার জন্য রোশন করে দিলাইবা। সুবহানাল্লাহ। এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, কিয়ামতের ময়দান আরেক গুরু মানুষের জন্য আল্লাহর জন্য তো অপেক্ষা করব। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া নবী আল্লাহ, এই মানুষ আর আমরা রে কইলাও। আল্লাহর হাবিবে ফরমায়, ওয়ামান সাল্লা আলা হাবিবির রহমান, যে মানুষ জমিনের মধ্যে আল্লাহর হাবিব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ শরীফ পড়ে, বেশি বেশি করে দুরূদ শরীফ পড়িয়া যায়, বান্দা মারা যাইবাই কাল কিয়ামতের ময়দান আল্লাহর জান্নাতে তোমার জন্য অপেক্ষা করব। সুবহানাল্লাহ। এর কারণে আমার বুজুর্গণ, আল্লাহর হাবিব আলাইহিস সালাম রে আল্লাহ অনেক ধরনের মুজিজা দান করলা। আল্লাহর হাবিবের প্রস্রাব মোবারকের মধ্যে মুজিজা আছে, আছে না নেই? এমন ধরনের মুজিজা। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে শরীর মোবারকের মধ্যে সিঙ্গা লাগাইছ, সিঙ্গা লাগাইয়া সামান্য খুন মোবারক বাইর হইল।
একটা প্লেটের মধ্যে রাখো, প্লেটের মধ্যে রাখিয়া সামনে একজন সাহাবী, এনার নাম হইল হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুমা। আল্লাহর হাবিবে ডাক দিছেন, ও জুবাইর, আমার নিকটে আই যাও। ইয়া রাসূলুল্লাহ, আমি জুবাইর আপনার সামনে উপস্থিত। আল্লাহর হাবিবে ফরমাইল, জুবাইর, আমার রক্তের প্লেটটা লইয়া যাও, এমন জায়গায় দাফন করবাই যাতে কোনো ধরনের কোনো অসুবিধা না হয়। কার রক্ত? নবীজির খুন মুবারক। হযরত আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সামান্য দূরে লইয়া যায়। তখন মনের মধ্যে আইল, আমি যদি মাটির ফালাই বেয়াদবি হইব, আমি যদি পানির মধ্যে ফালাই তাহলে বেয়াদবি হইব। আল্লাহর হাবিব আলাইহিস সালামর খুন মুবারক। ও সময় মনের মধ্যে আইল রে, আমি জীবনের মাঝে বহুদিন আল্লাহর নবীর পিছনে নামাজ পড়িলাম, আল্লাহর হাবিবের লগে রইলাম, কিন্তু জীবনে কোনদিন নবীর বদন মুবারকের লগে আমার শরীরটা মিলছে না। আল্লাহর হাবিব আলাইহিস সালামর বদন মুবারকের লগে যার বদন মিশিয়া যায়, আল্লাহর বান্দার শরীরের জন্য আল্লাহ দুজখের আগুন হারাম বানাই দিলেন। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান, হযরতে মুসা আলাইহিস সালামের জমানায় যে বাদশা আসলো না ফরমান, তার নাম আসলো বাদশা ফেরাউন। নানি মাতো না, ফেরাউন এখন আসেনি? মিশরের পিরামিড শহর ফেরাউন টাট্টা করে থোয়া আছে, কোনো ঔষধ লাগে না। আরো বেজান ফেরাউনও খোলে রাখিয়া থইছে, ইতারে তিন মাস বাদে ছয় মাস বাদে আপনার মেডিসিন দেওয়া লাগে। কিন্তু মুসা আলাইহিস সালামের জমানায় যে ফেরাউন আসলো, ইগুর শরীরে কোনো মেডিসিন লাগে না, এমনিতে আল্লাহ ডাট্টা বানাই রাখি দিছ। কিথা লাগে বলে গে মুসা আলাইহিস সালাম রে উড়ো লই লইছে, এক নবীরে উড়ো লই লইছে, আর নবীর বদন মুবারক তার শরীরও লাগি গেছে। এর কারণে আল্লাহ মুসা আলাইহিস সালামের ইজ্জতে আর বরকতে তার শরীরে এখনো ডাটটা বানাই রাখি দিছে। মাত বোঝা গেছে? মেঘ আইয়ন না কিদাম? আচ্ছা, না না, মেঘ আইলেও মাইক ছাড়া নাই। ওয়াজ শেষ কয়টায়? এগারোটায় নয়? বাক্কা টাইম হয়ে যায়। টান্টু সাহেবরে আস্তে আস্তে লইয়াও, টান্টু সাহেব ওই টান্টু সাহেবরে আস্তে আস্তে আনুক, আমি আবার ইচ্ছা করব। অত কারণে আমার বুজুর্গ বর্তমানে পরীক্ষার সিজন, যে দেশ আছে এই দেশের সরকারের আইন মানা আমরা লাগে অত্যন্ত জরুর, মাত বুঝা গেছেন? এর কারণে নিয়ম নীতির ভিতরে হইলে আরেক দিন আরেক জায়গা সরকারে পারমিশন দিবা, সারা ওই বইব না। এর কারণে আমরা নির্ধারিত যে টাইম আছে ইনশাল্লাহ হইব। টানটুর সাহেব হাজির হয়েছে। আমি লম্বা সময় ই যে ওয়াজ করছি, আমি দুই আড়াই ঘন্টার ওয়াজ করে লিছি, হলো না? দুই আড়াই ঘন্টার ওয়াজ করছি। আমি কিছু কড়া ভাষায় মাতিছি, আপনারা বেজার হয়েছে। অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান। টানটুর সাহেবের দোয়া দিবা, ওসিয়ত নসিয়ত করিয়া মিলাদ শরীফ হইব, এর বাদে আপনারা সিন্নি দেব হইব। আমি মখতসরে দোয়া করি বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। রব্বুল আলামিন আয় আল্লাহ, আমাদের এই মাহফিল আপনি মওলায় কবুল ফরমাও, এর মধ্যে যা সওয়াব আপনি মওলায় দান ফরমায়। সর্বপ্রথম আমরা সোনার নবীজির খেদমতে এলে পৌঁছাই দেও। আয় আল্লাহ, আপনার হাবিবের জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ করিয়া দেও। রব্বুল আলামিন এই মাহফিলের কারণে এলাকার উপরে খয়রার বরকত দান ফরমাও, এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দে গান মাফ করিয়া দেও। আয় আল্লাহ, এই মাহফিল আয়োজন করতে যত মানুষের টাকা দিয়া, পয়সা দিয়া, মুখ দিয়া, শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা খরচ হয় আর করতে চায়, আয় আল্লাহ, আপনার বন্দা বান্দিরে দুনিয়া আখিরাত ওয়ালা সাহায্য খান ফরমাও। আয় আল্লাহ, খাস করে আমরার মাইয়ার বাবারে মাফ ফরমাও, আমরার কবরবাসিনী মাইয়ার বাবার জন্য তোরা হাওলা ফরমাও। আয় আল্লাহ, আমরা যারার মাইয়ার বাবা জমিন আছেন হায়াতরে বাড়াই দেও, আমরার উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বলন ফরমাও। রব্বুল আলামিন আয় আল্লাহ, বিশেষ করে আপনার মকবুল বন্দা বলিয়ে কামে আনসারে মিল্লত বাতিলের আতঙ্ক আল্লামা বাসেন্ডি সাবর হায়াতরে দরাজ ফরমাও। আয় আল্লাহ, আমার উস্তাদ মোহতরম আল্লামা নিজামী সাবর বেমারের শিফা ফরমাও। আয় আল্লাহ, তোমার দরবারে দোয়া করিয়া আল্লাহ বর্তমান টান্টুর ফিরজাদা আয় আল্লাহ আপনার মকবুল বন্দার হায়াতরে আপনি মৌলায় দান ফরমাও। আয় আল্লাহ, আমরা খালানা কোন গাট ওয়াক্তাইলে আপনি মৌলায় বুধবারে ছুটাই দেও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, অভাবী হকলের অভাব রে দূর ফরমাও, বেরোজগার হকলের হালাল রোজের সন্ধান কলিয়া দেও। আয় আল্লাহ, যত খায় খারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন বরকত দান ফরমাও, যত বেমারি আজারি তামামের বেমার রে শিফা ফরমাও। আল্লাহ, আমরার গুনার কারণে জমিন বড় বড় বেমার দিয়া ঘরে বৈঠে খরি মারিও না, আমরার গুনার কারণে অভাব অনটন দি মারিও না, আমরার গুনার কারণে বাজারত তিমকা তুবা করাইয়া মানুষের সামনে বেইজ্জত খান করাইও না। আল্লাহ, আমরার গুনার কারণে আমরার খান্দ তলি লইয়া মানুষের দুয়ারে দুয়ারে ঘুরানি লইও না। আল্লাহ, আয় আল্লাহ, আমার জোয়ান যুবক ভাই তোরে কবুল ফরমাও, হযরত উমরের মতো সসাহসী বানাই দেও, তাদের দলের মধ্যে বরকত দেও, শরীর শক্তি দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ওয়াজ কমিটির যারা আছেন কবুল ফরমাও। আল্লাহ, কিয়ামতের আগ পর্যন্ত প্রতি বছর এই জায়গাখানো তোমার নবীর মাহফিল আয়োজন করার তৌফিক দান করে দিও আল্লাহ। আয় আল্লাহ, আমরা যারা রে আওলাদ দিলে শুনে কাউলাদ বানাই দেও, এই তার হায়াত রে বাড়াও, আমরার গুনার কারণে তার জীবন রে বরবাদ করিও না, আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা জান মাল ইজ্জত আবরুরে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, দুশমনের দুশমনি, বদমাশের বদমাশি, জালিমের জুলুমি তামাম তনে হেফাজত ফরমাও। আয় আল্লাহ, সিন্নির ইন্তজাম করছেন, কবুল ফরমাও। আমরা সারা খাইমো খুশ হইমো, আমরার মধ্যে গান দে বেহেস্তি সিন্নি খাওয়াইয়া খুশ করাইলাও। আল্লাহ তোমার বন্ধু হলে তোমার নবীর ওয়ারিস জানিয়া বড় ইজ্জত করলা, সম্মান করলা। আল্লাহ তোমার বন্ধু বান্দির দুনিয়া আখিরাত তোলা ইজ্জতি বানাও। আয় আল্লাহ, আপনার বন্ধা হলো রে আপনার হাওলা করলাম, কফিল বনে যাও, আমিও তোমার হাওলা হেফাজত ফরমাও। আয় আল্লাহ, তুমি মৌলাই দেখরাই আমি গুনাহগার সারা রায় রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই। আল্লাহ রাস্তাঘাটের আফত বিপদ বলা মুসিবত তনে আরো যত উলামায়ে কেরাম হল বিপদী মানুষ হয়, আল্লাহ সারারে আপনি মৌলা হেফাজত করিব। আল্লাহ আয় আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, আমার যত ভাই বোনেরা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির পরীক্ষা দিতরা কামিয়াবি নসিব ফরমাও। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ওটা দিলাম।